দেখতে পাচ্ছেন মডেল অর্পিতা দত্ত বর্ধমানের শ্মশানকালী রূপে সেজে উঠেছে এবং তাকে সাজিয়ে তুলছে সুপ্রিয়া ঘোষ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সমজিতে। আমরা মা দুর্গা দেখেছি, লক্ষ্মী দেখেছি সাজা, মা কালীর সাজে এত বড় সাহস দেখিয়েছে অর্পিতা দত্ত। দেখতে পাচ্ছেন সেই ছবি অর্পিতা এবং সুপ্রিয়া। একদম কালীর একদম বর্ধমানের শ্মশান কালী রূপে সেজে উঠছে অর্পিতা।
অল্প আছে।
বর্ধমানের শ্মশান কালী রূপে সেজে উঠছে মডেল অর্পিতা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এবং তাকে সাজিয়ে তুলছে, ফুটিয়ে তুলছে সুপ্রিয়া ঘোষ। আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের সরাসরি সমজিতে শ্মশান কালী। সুপ্রিয়া, কীভাবে তোমার এটা সম্ভব? একটু এদিকে এসো। এই যে শ্মশান কালীকে এইভাবে ফুটিয়ে তুলেছ, কীভাবে তোমার এই সম্ভব হলো?
আমার বাড়ি হচ্ছে শ্মশানের কাছেই, তো ধোকরাশরীতে আমার বাড়ি। আমি ছোট থেকেই মাকে দেখেছি, মায়ের প্রতি একটা অন্যরকম ভক্তি আছে। তো ভক্তি না থাকলে তো এই জিনিসগুলো পসিবল হয় না। তো মায়ের প্রতি ভক্তির থেকে আমি এটা করার অনেক সাহস নিয়ে নেমেছি। আর এটা লুকটা করতে প্রায় 7 থেকে 8 ঘন্টা টাইম লেগেছে। প্রচণ্ড পরিশ্রমের ফল। আপনারা একটু দেখে জানাবেন কেমন হয়েছে লুকটা। আর আমার নাম সুপ্রিয়া ঘোষ, বর্ধমানে মেকআপ আর্টিস্ট। আমার স্টুডিও হচ্ছে বিগ বাজার আর্কেড, আর্কেডের থার্ড ফ্লোরে আমার স্টুডিও আছে।
একটু শ্মশান কালীর ছবিটা যদি তুমি আমাকে দেখাও, একসঙ্গে মিলিয়ে দেখাবো দর্শকদের, মানে কিভাবে তুমি ফুটিয়ে তুলেছো।
হ্যাঁ, দেখা এই যে এটা হচ্ছে মায়ের মুখ, আর এটা আমার ক্রিয়েশন।
দেখতে পাচ্ছেন শ্মশানকালীর রূপ এবং সেইটাকে ফুটিয়ে তুলেছে অর্পিতা দত্ত মডেল, অর্পিতা দত্ত বর্ধমানের সেই অর্পিতা দত্ত মডেল। আমরা অর্পিতা দত্তর সঙ্গে একটু কথা বলবো। অর্পিতা, একদম তোমাকে তো বোঝাই যাচ্ছে না যে তুমি একদম মা কালী না অর্পিতা, যে একটু কথা বল দর্শকদের বোঝাও যে তুমি অর্পিতা, বলো।
আমার ভীষণই ভালো লাগছে, মানে এত সুন্দর একটা মানে কাজ করতে পেরে। মানে সরাসরি মা কালীর রূপ তো সবসময় সবাই ক্রিয়েট করতে পারে না। এটা যে মানে এতক্ষণ টাইম নিয়ে মেকআপ আর্টিস্টকে মানে কুর্নিশ জানাই যে এতক্ষণ ধরে এত মানে কষ্ট করে মানে প্রায় 7-8 ঘন্টা খেটে এরকম একটা জিনিসকে তৈরি করা, মানে নিজে ক্রিয়েট করা, অনেকটাই পরিশ্রমের ফল এটা। আর আমরা সবাই মিলে এখানে যারা যারা স্টুডিওর মধ্যে রয়েছি সবার এফর্টস এটা। আর এই যে লুকটা বেরিয়েছে মা কালীর, ভীষণ পরিমাণে আমি খুশি হয়েছি যে বর্ধমানের যে শ্মশান কালী সেটা রূপ সুপ্রিয়া দি আমার ওপর ক্রিয়েট করেছে।
তো আমি এই খুশিটা মানে বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লাগছে মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি তো ভীষণ খুশি এই লুকটা পেয়ে, আমার ভীষণ ভালো লেগেছে।
আমি দুর্গা, প্রচুর দুর্গার ছবি করেছি, দুর্গা সেজেছি অনেকে, অনেককে বলেছি মা কালী, বাবা মা কালী আমি সাজবো না, মানে বাইরে বেরোতে পারবো না মা কালী সাজলে। মা
আমার ভীষণ ভালো লাগে, আমার কালী রূপ ভীষণ ভালো লাগে, মানে আমি খুব ভালোবাসি। মানে আমাকে যদি কেউ কালী রূপে মানে সাজায় আমি ভীষণ খুশি হয়ে যাই। আর সত্যি কথা বলতে এতদিন যা কাজ করেছি করেছি, কিন্তু আজকের কাজটাতে মানে আমি হয়তো চোখ বন্ধ করে এতক্ষণ চোখ বন্ধ করে আছি প্রায় 4-5 ঘন্টা ধরে, আমি হয়তো দেখতে পাচ্ছি না নিজেকে। তবে যখন সুপ্রিয়াদি ক্রিয়েট করেছে, আমি এটুকু বিশ্বাস যে সুপ্রিয়াদি যেটা করে একদম পারফেক্ট করার চেষ্টা করে। আপনাদের ভালোবাসা, আপনারা জানাবেন যে কেমন হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে, আর আমার কালী সাজতে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম অর্পিতা দত্ত।
অর্পিতা দত্ত। দেখছেন, আপনাদের দেখালাম পুরো মা কালী রূপে সেজে উঠছে বর্ধমানে শ্মশান কালী মা কালী রূপে সেজে উঠছে অর্পিতা দত্ত। সেইটা একবার পোজ দাও, মা কালী শ্মশান কালী পোজটা একটু দাও, এই জিভটা একটু দাও, একবার দাও, পুড়িয়ে দাও। পুরো রূপ নিয়ে একটা ফুল ফ্রেম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার সেই মা কালীর রূপ। আপনাদের আবার অর্পিতার পুরো ছবি একবার একবার সিঙ্গেল অর্পিতাকে দিই তুলি। দেখি একবার একবার সিঙ্গেল একটু তুলে যাও। হ্যাঁ, আমার পাশে সুপ্রিয়াকে নেব। হ্যাঁ,
ফোনটা কই?
আপনাদের দেখালাম বর্ধমানে অর্পিতা দত্ত এবং সুপ্রিয়া ঘোষের এই যে তৈরি মা কালী তৈরি বর্ধমান শ্মশান কালী, তার ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ফটো নে একটা।